আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সালমান ভক্তরা, প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি যে রেল ব্রিজটি দিয়ে হাঁটতেছি সেই রেল ব্রিজটি হলো যে সুজন সখী ছবির সে বিখ্যাত লাস্ট যে সিনেমাটি, বাবা এবং চাচার ভয়ে সালমান ভাই শাবনূর আপু দৌড়িয়ে এপার থেকে ওপার যাতে যাওয়ার চেষ্টা করছিলেন, তার মধ্যেই রেল ট্রেন আসতেছিল। তখন দুজনে ধরে দুজন ফিরেও আসতে পারবে না, এখন কি করবে বলছিল, আমি মরতে হলে দুজন একসাথে মরবো, বাঁচতে হলে দুজন একসাথে বাঁচবো। ঠিক সেই রেলের অংশ দিয়ে আমি হাঁটছি, আর আমার এখানে এক ভাই পেলাম, যে ভাই সেই শুটিংগুলো দেখেছেন এবং সালমান ভাই সম্বন্ধে স্মৃতিচারণ করছেন। আসলে ভয়ঙ্কর, কত যে কষ্ট করে শুটিং করলেন এটা কল্পনার অতীত, যদি কেউ না স্বচক্ষে দেখে তাহলে বুঝতে পারবেন। আচ্ছা ভাই হাঁটেন, আপনি তো সালমান ভাইয়ের সেই সুজন সখী শুটিংটা দেখছেন না?
হুম, দেখছি দেখছি, মানে অনেক নদীতে সাঁতরায় সাঁতরায় কত ঘন্টা যে সাঁতরাইছি নদীতে, এক আল্লাহ ছাড়া কইয়ের ভেতরে কই
আচ্ছা, আপনি তখন জি আচ্ছা, মানে নদীতে ঝাঁপ দিয়ে পড়ার পর শুধু ওঠার জন্য না?
না, এটা তো আছে। তারপরে ওই উপরে যে তারা বসে রয়েছে এখানে, আমরা এখানে তো যাইতে দেয় না, আমরা নদী তো অনেক, কিন্তু এত এটা এটা ছিল না।
জি আচ্ছা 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 আচ্ছা,
তো সাঁতরায় সাঁতরায় আমরা ঘন্টার পর ঘন্টা নদীতেই এইখান থেকে সাঁতরায় সাঁতরায় দেখছি,
মানে শুটিং দেখার জন্য সাঁতরাইছেন শুধু? ও আচ্ছা আচ্ছা, তাই ঘন্টার পর ঘন্টা শুধু সাঁতরাইছেন সেই শুটিং গুলো দেখার জন্য না?
ঘন্টার পর ঘন্টা সাঁতরাইছি খালি। এই বাবা রে। হ্যাঁ
স্মৃতিটা আসলে এখনো জ্বলজ্বলে আছে, সেই ছোট বয়সে দেখা স্মৃতিগুলো।
হ্যাঁ, ইস, হ্যাঁ
এইখানে দাঁড়াই আমরা, দাঁড়িয়ে আপনার সাথে শেয়ার করি।
হ্যাঁ,
সেটা হলো যে আপনি সেই শুটিং গুলো দেখছেন, আচ্ছা ঝাঁপ যে দিয়েছিলেন ওই অংশটুকু কোন কোনটুকুতে ফালাইছিল মনে আছে আপনার?
হুম, এই যে এটার পরেই, এই এটা, হ্যাঁ এটার পরে,
এটার পরে যে মাঝখানে এরিয়াতে না, ওখান থেকে ওনারা দুইজন ঝাঁপ দিয়ে পড়েন, এই রেল ব্রিজ, এই সেই নদী।
হ্যাঁ, তারা তো পড়ছেন না, পড়ছেন অন্য প্রভা।
অন্য হ্যাঁ বুঝতে পারছি, এটা তো দেখাইছে যে ওনারা পড়ছে।
ওইটা আমার এক বন্ধু মানুষ, ওরে ডেকে আনছিলাম আমি, কিন্তু সেটা আয়ত কামটা করে ওই দিকে লাভ দিছে পরে, পরে আবার মূর্তিও ফালাইছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, মরতে বলেছিলেন। হ্যাঁ, আসলে সরাসরি লাফ দেওয়া তো সম্ভব না, এটা তো অবশ্যই।
না। হ্যাঁ হ্যাঁ,
পানি সাঁতরে নৌকা দিয়ে তারপরে এই পার দেওয়া উঠছিল, তাই?
কি মানুষ যে হয়েছিল, সর্বনাশ। শুটিং করে চলে গেছে, তারপরের দিনও মানুষ আবার আসবে, একটা এই গুজব ছড়াই দিছে যে তিন দিন শুটিং হবে, পরের দিন মানুষ, পরের দিন মানুষ, শুটিং এর খবর নাই, মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু
কি একটা যে বিরাট আসলে জনপ্রিয় একটা নায়ক ছিল আমাদের, আমাদের খুবই দুর্ভাগ্য যে তারে আমরা হারাইছি।
আচ্ছা হারাইছে। হ্যাঁ, আপনি কি সালমান ভাইয়ের কাছাকাছি যেতে পারছিলেন?
হম, মানে যে এরকম আর কি। এখানে তো আছিল তারা, এখানে বসেছিল, এখানে টুলে বসেছিল, আমরা এখানে সাঁতার পারতাছি, সাঁতার পেরে সাঁতার পেরে দেখতেছি।
হ্যাঁ, এখানে দাঁড়ায় ছিল, আমরা যেখানে দাঁড়ায় আছি। আচ্ছা, ও মানে তাহলে আমরা যে ঠিক যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গাতে উনিও আহ, দাঁড়িয়ে ছিলেন, আপনার নিচ থেকে দেখতেন যে ওনারা সাঁতার পেরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দেখতাম, সাঁতার বেড়ে সাঁতার বেড়ে দেখছি
তখন তো পানি প্রচুর ছিল, তাই না?
প্রচুর প্রাণী তখন।
প্রচুর পানি ছিল।
হ্যাঁ
আর কাকে কাকে দেখছিলেন? ওদিন তো অনেকেই ছিলেন।
হ্যাঁ, ওই যে
এটিএম শামসুজ্জামান,
এই টিম সব যেমন ছিল ওদিনটা ছিল, তারা ওনার ওইখানে বসে আছিল, ওই যে ওই সাতিম গাছটার নিচে, ওইখানে বসার একটা জায়গা বানানো হয়েছিল ওইখানে।
হ্যাঁ এটিএম শামসুজ্জামান ছিল সালমান ভাইয়ের বাবা। এই যে, যে আচ্ছা আচ্ছা, ওই গাছটার নিচে না?
হ্যাঁ, ওই জায়গার মধ্যে বসা ছিল।
আচ্ছা
তখন তো আমার এখানে ধান লাগানো, এই জায়গার মধ্যে ধান, এই জায়গায় ধান, মানুষ তো ধান তো নষ্ট করে ফেলতেছে, তারপর আমি কিছু বলি
আচ্ছা, ও মানে এখানে সব জমিগুলো আপনারই ছিল, আপনি নিজেই করতেন না?
আমারই এটা ছিল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনারা তো ছিল ব্রিজের ওই পাশে, সালমান ভাই আর শাবনাব আর রাইসুল ইসলাম আসাদ, উনি এলে দৌড়ে আসতেছিলেন বাঁচানোর জন্য, আর ওনারা তো ওই পাশ থেকে ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে ছিল তারা,
ওনারা দৌড়ে দৌড়ে উঠছিলেন কোন পাশ দিয়ে?
ওই দিক দিয়ে
ও ওই ওই পাশ দিয়ে আইসা, ওই পাশ দিয়ে আইসা দৌড়ে এই, এই সাইড দিয়ে উঠছেন না?
ওই পাশে উঠে যাচ্ছে। হ্যাঁ, পরে আবার গেছিল ওই দিক দিয়ে, তারা নৌকা দিয়া ওই পারে গেছিল, ওইখানে ওই যে গানের শুটিং মনে করছিল ওইখানে, ওইখানে আমি আর যাই নাই।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওই ঘাটটা দেখা যাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে গানের শুটিং করছিল।
হ্যাঁ
তখন আমার তো ওই যে ক্ষেত খুদ রেখে তো যাওয়া যায় না, আমি আর ওইখানে যাইতে পারি নাই।
না, আচ্ছা, ওইখানে বলতে ওই যে দেখা যাইতেছে আপনার এই জেডি, হ্যাঁ চট্টা
ওই চটটাতে না, ওই যে বোটানিক্যাল গার্ডেন অপোজিটেই, ওই যে এখানে দেখেন না, এই যে একটা ট্যাঙ্কি দেখা যায়, এই যে একটা পানির ট্যাঙ্কি দেখা যায় না, ওটা ইউনিভার্সিটি, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়, ওটার পানি ট্যাঙ্কি, ওটার এই পাশে হলো বোটানিক্যাল গার্ডেন আর এই পারে হলো চট্টা, এখানে গানের শুটিংটা করছিল।
বোটানিক্যাল গার্ডেনটা কোনটা আবার? হ্যাঁ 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 পানি আচ্ছা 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 আচ্ছা, চট্টা কোনটা? ওই যে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানে শোনা সখী গো প্রেমের ঘাটের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এই গানটি।
যাই হোক, আহ, আপনার সাথে আসলেও কথা বলে খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনার যে আমি এসে হলো পেলাম। আমি ঢাকা থেকে আসছি।
আপনাকে ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা
সালমান ভাই যে স্মৃতি বিজিত এই ব্রিজটা কোথায় শুটিংটা করছে অনেকেই আমার কাছে জানতে চেয়েছে।
আচ্ছা,
আপনার শুভকামনা করি, ভালো থাকবেন।
আপনারও শুভকামনা।
আসসালামু আলাইকুম।